الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. আজকের সদস্যদের শিক্ষা শিবিরের সম্মানিত সভাপতি তথা বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের মহতারাম সভাপতি ভাই হাফেজ মাওলানা আনোয়ারুল ভাই, উপস্থিত আমাদের সম্মানিত উপদেষ্টা জনাব জুবাইর চৌধুরী ভাই, উপস্থিত আমাদের সহকারী সেক্রেটারি বৃন্দ এবং অন্যান্য কর্মপরিষদের ভাইরা, সাথে আমার সামনে যে সদস্য ভাইরা, সবাই প্রতি আমার সালাম আবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের আজকের কর্মসূচি শুরু থেকে এই পর্যন্ত প্রায় 8 থেকে 9 ঘন্টা আপনাদের সময় ব্যয় হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি শুধু 2 মিনিট সময় কথা বলবো খেয়াল করছিলাম, সম্মানিত সভাপতি বলছেন 10 মিনিট সময় আপনি নেবেন। আমার পক্ষ থেকে একটা আরজ আছে, আর যেটা আমার জন্য প্রয়োজন সেটাই আজকে বড় এটা একটা সদস্য সমাবেশ। আপনাদের সবাইকে একসাথে পাওয়াটা মুশকিল, জানি না হায়াত মউতের মালিক আল্লাহ, কে কতদিন বাঁচি। এই জন্য আমি সংক্ষিপ্ত প্রথমে আমার কথাটা বলবো, পরবর্তীতে দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে পরামর্শ আকারে, যেহেতু পরামর্শ দেওয়াটা আমাদের এখন দায়িত্ব, তো এই পরামর্শ দিয়েই আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ, আমাদের সম্মানিত সহসভাপতি বলেছেন, উনি 81 বলেছেন, আমি 80 থেকেই ধরি। কাজ শুরু করেছেন, বীজ রোপণ করেছেন যারা, তখন প্রথম সভাপতি যিনি মৌলানা ওয়াসিক বিল্লাহ সাহেব এবং সেক্রেটারি ভাই কমরুদ্দিন ভাই এসে গেছেন, দেখছেন। মৌলানা ওয়াসিক বিল্লাহ সাহেব ইন্তেকাল করছে কিনা জানি না, আমি ওনাকে অনেক তালাশ করতেছি, নম্বর পাই নাই। যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ যেন ওনাকেও জান্নাত নসিব করেন, আর থাকলে যেন হায়াতে তৈয়বা দান করেন। তো ওনারা মনে হয় 83, 84, ফার্স্টে আমি 84 শেষের দিকে আমি আসছিলাম, এসে কামরুদ্দিন ভাইকে পাই নাই, কিন্তু ওনারা বাকিদের পেয়েছিলাম। এসে আবার নতুন করে একটা কমিটি করলাম, যেখানে ফয়েজ ভাই সভাপতি, আমাদের মরহুম, তিনি ইন্তেকাল হয়ে গেছেন, আল্লাহ যেন ওনাকে নসিব, মানে জান্নাত নসিব করেন।
89 থেকে খাদেম হিসেবে আমার উপর দায়িত্ব আসলো। তো এসে এসে আমি একটা পরামর্শ দিলাম, কেন্দ্রে জানলাম যে আমি মনে করেছি আমাদের ভাইরা উপযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ, ওনাদের উপর দায়িত্ব দেওয়া দরকার। তো আমার মানে আবেদনটা কবুল করেছেন এবং সাথে আমাদের জুবাইর ভাই তিনিও আবেদন করেছেন, ওনার অসুস্থতা, দুজন ভাইকেই ছুটি দিয়েছিলেন উপদেষ্টা হিসেবে নিয়ে। আপনাদের মতামতের ভিত্তিতে যে ভাইয়ের উপর দায়িত্ব আসছেন তিনি আজকের সভাপতি, এবং ওনার সাথে যে কমিটি হয়েছে, আমি পরবর্তীতেই ওমরাতে গিয়েছিলাম, পরপর সাথে সাথে ওখান থেকে দোয়া করেছি আল্লাহর কাছে যেন ওনাদেরকে এমন যোগ্যতা দেন, আমরা যতটুকু আমাদের ভাইদেরকে নিয়ে চেষ্টা করে এনেছি আপনাদের পর্যন্ত, এখানে পুরো অনেক বাংলাদেশি রয়েছেন কাতারে, সবার কাছে যেন এই মেসেজ, এই দাওয়াত তালিমুল কোরআনের পৌঁছে দিয়ে যেন পুরো দোহাকেই ইসলামী আন্দোলনের একটা দাওয়াতি দুর্গ হিসেবে যেন গড়ে তোলেন এবং বাংলাদেশে বাইরে দেশে গিয়ে যেন ইসলাম আন্দোলনের সাথে কাজ করার সুযোগ পেয়ে যান, সেইভাবে যেন আল্লাহ কবুল করে, সে দোয়া করেছে, আজকেও সে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে ওনাদেরকে সেই যোগ্যতা দেয়, আমরা যেন যতদিন কাতারে থাকি তাদের সে সহযোগিতা করে যেন আমরা ওনাদের আনুগত্য করে যেন আমরা কাজ করে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দান করেন। হাদিসে পেলাম, যেটা আপনারা জানেন সবাই, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক তো আল্লাহ মাফ করবেন, বান্দার হক কে মাফ করবে? এইটাই আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফ অনুযায়ী আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। বান্দাদের থেকে সেই মাফ চাইতে হবে, বান্দার থেকে মাফ নিতে হবে। আমার মাথায় তখন পড়ছে পুরো আমার বান্দার বলতে আমি যাদের সাথে 34 বছর দায়িত্ব পালন করতে গিয়ে উঠা বসা করেছি, এবার মাথায় একটা পেরেশানি ছিল, ওরা সবার সাথে কেমনে ওনাদের থেকে আমি মাপটা নেব। যদি কোনো ভুল কথার মাধ্যমে, জবানের মাধ্যমে আমার ভাইদেরকে যে কষ্ট দিয়ে থাকি, এই কষ্ট যদি তারা কালকে আমাদের ময়দানে আল্লাহর সামনে আমার বিরুদ্ধে বলে, তাহলে আমি কোথায় যাব? সেই জন্যই আমাদের ভাই আনোয়ার ভাইকে আমি বললাম আমি 2 মিনিট কথা বলবো, সেই কথাটা আজকে সুযোগ পেয়েছি, উনি 10 মিনিট টাইম দিয়েছিলেন। সেটা হলো আপনাদেরকে যদি আমার পক্ষে থেকে, বিশেষ করে জুবাইর ভাই যেহেতু আমার সাথে আছেন, উনি আমি না থাকলে তো ওনাকে সহসভাপতির দায়িত্ব পালন করতে হয়েছে দেশে গেলে। এই দুজনের পক্ষে থেকে যদি আপনাদের মনে, কারণ আমরা কথাবার্তা দায়িত্ব অনেক কথা বলতে হয়, অত হিসাব ঠিক মতো করতেও পারি নাই, হয়ে গেলে মনে কষ্ট যেন আপনারা না রাখেন, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমার জন্য, আমার ভাইয়ের জন্য। আপনারা মাফ করেছেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে একটু দেখাবেন।
আল্লাহ কবুল করুন। সর্বশেষ আপনাদের জন্য কয়েকটি উপদেশ আমার পক্ষ থেকে। আমি মৌলানা মাসুম ভাই, আমাদের মহতরম এখানকার দায়িত্বশীল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আপনারা জানেন তিনি খুব ব্যস্ত। ওনার সাথে আমার দায়িত্ব উপদেষ্টা আসার পরে ওনার সাথে যেটা কন্ট্যাক্ট হয়েছে, তিনি বলেছেন যেহেতু আপনি চাকরি, উনি মনে করছেন আমি চলে যাব। আমি বললাম যে একটা চাকরি পেয়েছে এই ধরনের, উনি খুশি হয়েছেন। বলছেন যে ঠিক আছে, আপনি ওখানকার রোকন যারা আছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন, যেহেতু আমি রোকন শপথ নিয়ে আসছি, আপনারা জানেন। এক। দ্বিতীয়ত হলো ওখানের আমার রিপোর্ট, আমাদের রিপোর্টগুলো আমরা এখানকার যিনি দায়িত্বশীল ওনাকে পেশ করব, উনি আমাদেরকে যে কাজ দেয় সে কাজ আমরা করে যাব, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত যেটা আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, যে আপনারা যারা আছেন সবাই তো দেশে যাবেন ইনশাআল্লাহ, নিয়ত আছে না? আমরা এখানে শপথ নিয়েছি, কিন্তু দেশে আরেকটা শপথ নিতে হবে। সেই শপথ নেওয়ার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ? সেজন্য আমার উপদেশ বা আমার পরামর্শ, যারা রোকন হন নাই, এখন কিন্তু একটা সুযোগ আছে। সিলেবাসে বই আছে, কোরআন হাদিস ফেকার পরে যারা শিক্ষিত তাদের জন্য 65টা বই আছে। আর যারা অল্প শিক্ষিত তাদের জন্য 34টা বই আছে। কিন্তু আপনারা এই সিলেবাস দেখে নেবেন। এখন দেখার পরে যেগুলো পড়ে ফেলছেন এগুলোকে টিকমার্ক দেন, বাকি যেগুলো পড়েন নাই এগুলো পড়ে নেবেন। এটা পারবেন না ইনশাআল্লাহ? আপনাদের সিলেবাস এখানে যেটা দেওয়া হয় সেটা সংক্ষিপ্ত সিলেবাস এখানকার পরীক্ষার জন্য, কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে। যদি আপনার চান যে আমি দেশে গিয়ে কী হব, রোকন হব ইনশাআল্লাহ, এটা সুযোগ। আপনি বইটা পড়ে ফেললে যখন শেষ হয়ে যাবে, দেশে যদি যায় 4 মাসের ছুটি বা 6 মাসের ছুটি পান, 5 মাসের ছুটি পান, যাইয়ে ইউনিটের সাথে যোগাযোগ করবেন, দায়িত্বশীলের সাথে। আপনার রিপোর্ট সেখানে 3 মাসের রিপোর্ট ওনার নিয়ে আপনি যদি সিলেবাস শেষ করতে পারেন, বাকিটা ওখানে 3 মাসের কাজ করে 3 মাসের রিপোর্ট দেখে আপনাকে সদস্য করার জন্য, রোকন করার জন্য ওনারা বাকি কাজ আপনাকে এগিয়ে নেবে। ওনাদের সাথে দিয়ে আপনি আনুগত্য স্বীকার করে সংগঠনের যেগুলো নিয়ম কানুন পালন করে 5% বাইতুল মাল যেটা দিচ্ছেন সেটা সেখানে দেবেন, আয় যেটা আছে তার 5%। তো এতটুকু যদি করেন ইনশাআল্লাহ। আর এখানে যে সহযোগিতা চান, ব্যক্তিগত আমার সাথে যে যোগাযোগ কন্ট্যাক্ট, আমিও চেষ্টা করব আপনাদের সাথে যতটুকু, যার সাথে যতটুকু সম্ভব আপনারা যোগাযোগ রাখবেন এবং আমরা ইনশাআল্লাহ নিয়ত করে ফেলেন। এই আহ্বানটা আমি দেশের পক্ষে থেকে আপনাকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার উপরে কিছুটা দায়িত্ব, যে আপনারা সবাই রোকন হওয়ার জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদের আজকের প্রোগ্রামটা কবুল করুন। বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি সমাপনী বক্তব্যের পরে দোয়া করবেন বা আমাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন, এটা আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।